ভর্তা প্রেমীদের জন্য আজকে থাকছে অত্যন্ত মজাদার এবং সুস্বাদু টাকি মাছের ভর্তা। যারা মাছের ভর্তা পছন্দ করেন তাদের জন্য তো বটেই, আর যারা মাছের ভর্তা পছন্দ করেন না আশা করি তাদেরও অনেক ভালো লাগবে আজকের এই রেসিপি। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে দিব। তারপর এখানে আমি এক চামচ আস্ত গোটা জিরা দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে দিয়ে আমি টাকি মাছগুলো দিয়ে দিব। টাকি মাছগুলো দিয়ে দিয়ে তারপর আমি স্বাদ মতো লবণ আর এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে দিব। তারপর এ পর্যায়ে এসে আমি আস্ত গোটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবেই কিছুক্ষণ আমি রান্না করে নেব। এই যে একটু পরপর নেড়ে দিব। মাছ আর পেঁয়াজ মরিচগুলো যখন নরম হয়ে আসবে তখন আমি আরও কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। তারপর আমি কয়েকটা শুকনো মরিচ কুচি দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ আমি এভাবেই রান্না করে নেব। আজকে ভর্তাটা করেছি ব্লেন্ডারে ব্লেন্ড করা বা শিলপাটায় বাটার কষ্ট ছাড়াই, বলতে পারেন টাকি মাছের ভুনা ভর্তা। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই টাকি মাছের ভর্তা অসাধারণ লাগে খেতে। এই তো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি একটি প্লেটে। তারপর আমি কাঁটাগুলো বেছে নেব। কাঁটাগুলো বাছা হয়ে গেলে আমি ভালোভাবে মরিচগুলো ডলে ভর্তার সাথে মিশিয়ে নিব আর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। যত ভালো করে মাখাবেন খেতে কিন্তু তত বেশি মজার লাগবে। তারপর আমি হোটেলের স্টাইলে সাজিয়ে নেব ভর্তাগুলো। আজকে এ পর্যন্তই। টাকি মাছের ভর্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।